আমার খবর।
ইটভাটার পাশে খেলতে গিয়ে মৃত্যু হলো দুই শিশুর, লাঠি হাতে পুলিশকে ঘিরে বিক্ষোভ। ঘটনাটি ঘটেছে বোলপুরের সিঙ্গি গ্রাম পঞ্চায়েতের বড়ডিহা গ্রামে। গ্রামবাসীদের অভিযোগ, ইট তৈরির জন্য ভাটায় মাটি বালি তোলার পর বিশাল গর্ত হয়, আর সেখানেই খেলতে গিয়ে মাটির ধসে চাপা পড়ে যায় দুই শিশু। এর ফলেই মৃত্যু হয়েছে ওই শিশু দুটির। মৃত দুই শিশু রকি মুর্মু বয়স সাত এবং বছর আটেকের কাঞ্চন সরেন। এরপরেই পথ অবরোধ শুরু করেন স্থানীয় বাসিন্দারা। কার্যত লাঠি হাতে বিক্ষোভ দেখান তারা। গভীর রাতে বোলপুরের এসডিপিও রিকি আগরওয়ালের নেতৃত্বে বোলপুর থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে যায় এবং মৃতদেহ দুটির উদ্ধার কাজ শুরু হয়। এলাকাবাসী লাঠি হাতে পুলিশ বাহিনীকে ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করেন। পুলিশ হাতজোড় করে মৃতদেহ দুটি তোলার জন্য অনুরোধ করলে শুরু হয় পুলিশের সঙ্গে বচসা। পরে পুলিশি তদন্তের আশ্বাসে অবরোধ ওঠে। মৃতদেহ ময়নাতদন্তের জন্য বোলপুর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে।
ᱫᱤᱫᱤ ᱠᱟᱱᱟ᱾
হ্যাঁ, দরকার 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 আছে। নিয়ে যাবো, নিয়ে যাবো।
ᱟᱞᱚᱢ ᱪᱟᱞᱟᱜ, ᱟᱞᱚᱢ ᱪᱟᱞᱟᱜ, ᱵᱟᱹᱧ ᱤᱫᱤᱭᱮᱭᱟ᱾
বাবা, উঠো। এ বাবা, এ বাবু, উঠো উঠো বাবুরে।
ᱢᱮᱛᱟᱢ ᱠᱟᱹᱱᱟᱹᱧ ᱵᱟᱹᱧ ᱤᱫᱤ ᱦᱚᱪᱚᱣᱟᱜᱼᱟ᱾
যেতে দিন, হাত জোর রিকোয়েস্ট করছি, ডক্টর কাছে যেতে দিন, তারপরে তো আপনারা যা বলবেন সেটা আমরা করব।
হ্যাঁ, এই যে জিজ্ঞাসা করেন, ফোনে কথা বলেছে কি বলে নাই জিজ্ঞাসা করেন। হ্যাঁ, ও এখনই দু তিন রকম কথা বলছে, আবার আবার ওর এড়িয়ে কাকা গেলে তো অনেক কথা বলবে ও। হ্যাঁ।
বাচ্চাটা ওইখানটায় গাড়িতে করে মাটি কেটেছে, গর্ত করেছে, বালি তুলেছে, বাচ্চারা খেলতে গিয়েছে হয়তো, নিয়ে ওইখানটা মাটিটা ধস নেমে গেছে, বাচ্চা দুটো ঢাকা পড়ে গেছে।
এমন গর্ত করেছে, ওখান থেকে বালি তুলেছে, আর অথচ মাটির টেপ উঁচু আছে।
কখন ঘটেছিল?
এটা মোটামুটি পাঁচটা পাঁচটা হবে, পাঁচটা।
ভাটা মালিক খোঁজ পেয়েছেন?
ভাটার মালিক ভাটার মালিক তো ফোন করছে, বলছে আমি যাচ্ছি যাচ্ছি বলে এখন আসছে না।
খোঁজ পেয়েছেন? ফোন করেছেন? পুলিশ কি বলছে?
পুলিশ বলছে যে ডেড বডিটা নিয়ে যাবো হাসপাতালে, তারপরে সুশীল রায়ের সঙ্গে কথা বলবো। আমরা সুশীল রায়ের সঙ্গে কথা এইখানেই ফয়সালা করে নেবো।
না, আমরা কি এখন বডি
ভাটাটা সুশীল রায়, বাহিরিতে সুশীল রায়।
আমরা কি এখন বডি তুলতে দেবেন না?
হ্যাঁ, না না বডি নিয়ে যেতে দেবো না।
কি দাবি রয়েছে আমাদের?
আমাদের দাবি আছে সুশীল রায়কে এইখানে আমরা ফয়সালা করব, তারপরে ডেড বডি নিয়ে যাবো হাসপাতালে।
তো আমাদের এখানে ভাটায় মানে ভিতর থেকে বালি বার করতে যেয়ে ধস পড়ে দুটো বাচ্চা মারা গেছে।
কি করে কখন হলো এটা?
এই তো তোমার সাড়ে ছটার মধ্যে ওরা পায়খানা পেতে গিয়েছিল নিচেতে, উপর থেকে ধসটা পড়েছে।
কি করে ধরতে পারলো?
দশ ছাড়লো, জেসিবি দিয়ে কেটেছে মাটি, হ্যাঁ তলায় গর্ত করেছে, বালি বার করেছে, তাই জন্য দশটা।
ভাড়াটা কার?
হ্যাঁ, সংহতি ভাটা।
কোন এটা কোন ভাটা? কোন ভাটা? সমাধি ভাটা।
হ্যাঁ,
যারা মারা গেছে নাম কি?
যাদের যারা মারা গেছে তাদের একজনের নাম কাঞ্চন সরেন আর একজনের নাম রক্কি মুর্মু।
কত বয়স তাদের?
একজনের সাত বছর আর একজনের দশ বছর।
ওরা কি একই পরিবারের?
না না, আলাদা আলাদা পরিবার।
আলাদা পরিবার।
হ্যাঁ, ওরা পায়খানা ফিরতে গেছে সাড়ে ছটা।
তো ওরা কি করতে গেছিল? কখন হয়েছে ঘটনাটা?
হ্যাঁ, তারপরে আমরা টাংনা করে বার করলাম আর কি।
তোমরা তারপর তোমরা কি করলে?
বাসন্তী দেবী গাঙ্গুলি ফাউন্ডেশনের বৃদ্ধাবাস সেবা করাটাই মূল উদ্দেশ্য আমাদের, তাই অশীতিপর বৃদ্ধাদের পরম যত্নে আগলে রাখছি আমরা। ঠিকানা কালিকাপুর কলোনি, ওয়ার্ড নম্বর বাইশ, বোলপুর। সাক্ষাৎ ও পরিদর্শনের সময় সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত। বিস্তারিত জানতে seven zero six three four seven two eight two zero এই নম্বরে যোগাযোগ করুন।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।